হযরতে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি মুরাকাবা অবস্থায় ডাক দিয়া বলেন, ও কবরবাসীরা, তোমরা সকলেই সিরিয়াল ধরলা আমার হাদিয়া নেওয়ার জন্য, কিন্তু ওই মহিলাটা কেন সিরিয়াল ধরে না? এবার ওই মহিলা ডাক দিয়া বলে, ও মালেক ইবনে দিনার, আপনি যে হাদিয়া পাঠাইছেন, আমি দুনিয়ার বুকে এমন একটা নেককার একজন সন্তান রেখে এসেছি। আপনি তো কয়েকটা সূরা হাদিয়া পাঠাইলেন, অল্প কিছু হাদিয়া পাঠাইলেন, আমি এমন একটা সন্তান রেখে এসেছি, এই সন্তান প্রতিদিন কয়েক পারা কোরআন আমার জন্য হাদিয়া পাঠাই। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, নবীজির হাদিস অনুযায়ী যদি আপনি এমন একটা নেককার সন্তান রেখে যাইতে পারেন, আপনার জন্য প্রতিদিন হাদিয়া পাঠাবে, তখন আপনার টেনশন করা লাগবে না, সিরিয়াল ধরা লাগবে না, কবরের মধ্যে আপনি শান্তিতে ঘুমাবেন। সুবহানাল্লাহ। আমি তো মাঝে মধ্যেই বলি, জমিনের উপর ভালো কাজ করবেন, জমিনের নিচে ভালো থাকবেন, জমিনের উপর খারাপ কাজ করবেন, জমিনের নিচে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না, ঠিক কিনা? এই জন্য মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি ওই কবরের পাশে দাঁড়াইয়া যখন ওই যাইতেন, তখন কবরবাসীর জন্য হাদিয়া পাঠাইতেন। প্রতিদিন কবরবাসীরা সিরিয়াল ধরে হাদিয়া পেশ হাদিয়া নিত এবং ওই মহিলাটা প্রতিদিন শুয়ে থাকতো। এই জন্য শুয়ে থাকতো, তার সন্তান হাফেজে কোরআন ছিল, প্রতিদিন তিন চার পারা তেলাওয়াত করে মার জন্য পাঠাইতো। হঠাৎ একদিন মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কবরের পাশে দাঁড়াইয়া আমল করতেছেন, হাদিয়া পাঠাইতেছেন। এবার দেখে সকলের সাথে ওই মহিলাটাও লাইনে দাঁড়াইল। এবার মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও মহিলা, কোনো সময় তোমাকে লাইনে দাঁড়াইতে দেখি না, সিরিয়াল ধরতে দেখি না, আজকে কেন সিরিয়াল ধরলা? ওই মহিলা ডাক দিয়া বলে, ও মালেক ইবনে দিনার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেই নেয়ামত দিয়েছিলেন, যেই সন্তান দিয়েছিলেন, আজকে এই সন্তান দুনিয়া ত্যাগ করে কবর জগতে চলে আসছে, এই জন্য আমি বড় অসহায়, এই জন্য আজকে তোমার হাদিয়া নেওয়ার জন্য আমি সিরিয়াল ধরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলেন, ও ইমানদারেরা শুনিয়া রাখো, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আমার আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলেন, ও মুসলমান ইমানদার, ভয় করার মতো ভয় করো, হাক্কা তুকাতিহি, যদি ভয় করার মতো ভয় করতে পারো, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, যদি আমি আল্লাহকে ভয় করতে পারো, ওয়া কুনু মা'আস সাদিকিন, নেককারদের অন্তর্ভুক্ত হইতে পারো, নেককারকে মহাব্বত করতে পারো, নামাজিকে মহাব্বত করতে পারো, কোরআনওয়ালাকে মহাব্বত করতে পারো, একজন সাধারণ মানুষ আমল করবে তাকেও মহাব্বত যদি করতে পারো, একজন নামাজি ব্যক্তি তাকেও যদি মহাব্বত করতে পারো, একজন দানশীল ব্যক্তি তাকে যদি মহাব্বত করতে পারো, ও মুসলমান ইমানদার, আমি আল্লাহকে যদি ভয় করো আর নেককারদেরকে মহাব্বত করতে পারো, আলেমদেরকে মহাব্বত করো, বুজুর্গদেরকে মহাব্বত করো, এই জন্য আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। একটা ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটার সাপোর্টে আরেকটা আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ইমানদারগণ, তুমি যদি উসিলা তালাশ করো, উসিলা মানে হচ্ছে নেককারদের সাথে মহাব্বত, উসিলা হচ্ছে আমল দিয়া উসিলা, নামাজের উসিলা, দানের উসিলা, নেককারের সাথে সম্পর্কের উসিলা, আলেমের সাথে সম্পর্কের উসিলা, কোরআনের সাথে সম্পর্কের উসিলা। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে ইমানদারগণ, উসিলা তালাশ করো, কারণ এই উসিলাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি কবরের পাশে দাঁড়াইয়া হাদিয়া পাঠাচ্ছেন। সমস্ত কবরবাসীরা হাদিয়া নেওয়ার জন্য সিরিয়াল ধরেছে।
আমাদের দেশে যখন কেউ কোনো কিছু দেয় সিরিয়াল দইরা নেয়, অনেক এমন আছে সিরিয়ালের চাপে পড়ে মৃত্যুবরণ করে, আছে না নাই? মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হাদিয়া পাঠাচ্ছেন, সমস্ত কবরবাসীরা সিরিয়াল ধরেছে হাদিয়া নেওয়ার জন্য। আমাদের চোখ আর আল্লাহর ওলিদের চোখ একরকম না, সবার চোখ একরকম না। দুনিয়ার দৃষ্টিতে যখন চোখের মেশিন দিয়া কোনো মানুষ দেখে, অনেক মানুষের পাওয়ার মাইনাস হইলে একরকম দেখে, প্লাস হইলে আরেক রকম দেখে, ঠিক কিনা? অনেক দূরে দেখা যায় মেশিন দিয়া, কিন্তু এটা এত দূরে না। আল্লাহর ওলিরা অনেক দূর পর্যন্ত দেখে। মালেক ইবনে দিনার জিন্দা ওলি ছিলেন, এত বড় আল্লাহর বুজুর্গ ছিলেন। কবরের পাশে দাঁড়াইয়া যখন সূরা ফাতিহা পড়তেছেন, ক্লাস পাঠ করতেছেন, কবরবাসীর জন্য হাদিয়া পাঠাচ্ছেন, এবার চোখটা বন্ধ করে দেখেন, সব সময় সব কিছু দেখা যায় না। চোখটা বন্ধ করে দেখেন সমস্ত কবরবাসীরা সিরিয়াল ধরেছে, কিন্তু একটা কবরের যাত্রী এমন মহিলা, সে সিরিয়ালের জন্য অপেক্ষা করতেছে না, শুয়ে আছে। সুবহানাল্লাহ বলেন।